যারা নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করছেন, শুধু ফর্ম নাম্বার আছে, এখনও মেসেজ পাননি অথবা মেসেজ হারিয়ে গেছে অথবা মেসেজ ডিলিট হয়ে গেছে, তারা কিভাবে এনআইডি কপি ডাউনলোড করবেন সেই প্রসেসিংটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমরা এই ওয়েবসাইটটিতে চলে আসব। এই ওয়েবসাইটটির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনাদেরকে এই ওয়েবসাইটটিতে নিয়ে আসবে। আসার পরে একটু নিচের দিকে আসলে আমরা এখানে রেজিস্ট্রেশন করুন এই অপশনটা পেয়ে যাব। তো আমরা এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আমরা ফার্স্টে ফর্ম নাম্বারটি দিয়ে দিব। এই ফর্ম নাম্বারটি দেওয়ার পরে এই ফর্ম নাম্বারটি দিয়ে আমরা যদি এই সার্ভারটিতে ঢুকতে চাই তা কিন্তু আমরা পারবো না। তো আমরা এই ফর্ম নাম্বারটি লেখার পরে আমরা এই ফর্ম নাম্বারটির আগে স্পেসটা রেখে আমরা এখানে একটা লেখা লিখে দিব NIDFN। আমরা NIDFN লিখে তারপর আমরা এখানে ফর্ম নাম্বারটি লিখব, তাহলে আমরা এই সার্ভারটিতে প্রবেশ করতে পারবো। আর শুধু যদি আমরা এই ফর্ম নাম্বারটি লিখি তাহলে কিন্তু আমরা প্রবেশ করতে পারবো না। তো এরপর আমরা এখানে জন্ম তারিখটা দিয়ে দেব, এরপর আমরা এখানে মাস দিয়ে দেব, এরপরে আমরা এখানে বছর দিয়ে দিব। এরপরে এখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা আমরা হুবহু লিখে দিব। এরপর আমরা এখানে সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করার পরে আমরা এখানে বর্তমান ঠিকানাটা যেটা আমাদের ইয়াতে NID কার্ডে দেওয়া আছে সেই ঠিকানাটা আমরা এখানে সিলেক্ট করব। যেমন এখানে আমি বরিশাল সিলেক্ট করলাম, এরপরে জেলা, এরপরে আমরা উপজেলা সিলেক্ট করে দিব। স্থায়ী ঠিকানার ক্ষেত্রেও আমরা এখানে ফার্স্টে বিভাগ সিলেক্ট করে দিব, এরপর আমরা জেলা সিলেক্ট করে দিব, এরপর আমরা এখানে উপজেলা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আমরা পরবর্তী যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের সামনে মোবাইল ভেরিফিকেশনটা চাবে। তো এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে যেটা আমরা পূর্ববর্তীতে দিয়েছিলাম। যদি আমরা এই নাম্বারটিতে যদি আমরা OTP code নিয়ে আসতে চাই তাহলে আমরা এখানে বার্তা পাঠান এই অপশনটাতে ক্লিক করব, অথবা আমরা এখান থেকে মোবাইল নাম্বারটা পরিবর্তন করেও দিতে পারি। সেটা হলো আমরা এখানে মোবাইল পরিবর্তন যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করে আমরা নতুন একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিতে পারি। তো আমরা এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এখানে বার্তা পাঠান যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করে দিব। তো আমাদের সামনে মেসেজটা চলে আসছে। তো আমরা এখানে মেসেজে যে OTP কোডটা আছে সেটা আমরা এখানে লিখে দিচ্ছি। তো এরপরে বহাল যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের সামনে এই অপশনটা চলে আসবে। এরপর আমাদেরকে এই অপশনটাতে নিয়ে আসবে। আসার পরে এখানে আমাদের এখানে দেখেন একটা এখানে গ্রাফ আছে, এই গ্রাফটাকে জুম ইন করে তারপরে আমাদের মোবাইল থেকে আমাদের ফেসটাকে ভেরিফিকেশন করতে হবে। তো তার জন্য আমরা আমাদের মোবাইলে চলে আসব।
তো বন্ধুরা, আমরা এখন মোবাইলে চলে আসছি। মোবাইলে চলে আসার পরে আমরা প্লে স্টোরে যাব।
যাওয়ার পরে আমরা এখানে সার্চ দিব NID wallet লিখে, NID wallet লিখে সার্চ দিয়ে আমরা এই যে উপরে যে এখন যে অ্যাপসটা দেখতেছেন এই অ্যাপসটা আমরা ইনস্টল দিয়ে নেব। যেহেতু আমার মোবাইলে ইনস্টল দেওয়া আছে সেহেতু আমাদের এখানে ওপেন দেখাচ্ছে, তো আমি এখানে ওপেন করে দিলাম। দেওয়ার পরে দেখেন অটোমেটিকলি আমাদের যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরাটা কিন্তু অন হয়ে গেছে। এখন আমরা আমাদের যে মোবাইল কম্পিউটারের যে স্ক্রিন আছে, স্ক্রিনে যে গ্রাফটা আছে এটাতে আমরা ধরলেই সাথে সাথে কিন্তু আমাদের এখানে আমাদের ফেসটা চাবে। তো আমি যদি এভাবে, তো এখন আমি ফেসটাকে স্ক্যান করে নিচ্ছি। তো আমি এই ফেসটাকে এখানে ধরবো, এরপরে এই সেটটা দিয়ে দিব, এরপর আমরা এই সেটটাও দিয়ে দিব। দেখেন এখানে তেনোটা নিচের যে তেনোটা অপশন আছে এটা কিন্তু যখন টিক মার্ক করছে, এরপর এখানে ঠিক আছে যে অপশনটা আছে, এখন আমরা এই ঠিক আছে এই অপশনটাতে ক্লিক করে দিব। এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে আবার কম্পিউটার স্ক্রিনে চলে যেতে হবে। তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি।
তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমাদের এরপরে যে স্টেপটা আছে সেই স্টেপটাতে আমাদেরকে এখানে নিয়ে আসছে। তো এড়িয়ে যান এই অপশনটাতে আমরা এখন ক্লিক করে দিচ্ছি। এটা হলো আমাদের প্রোফাইল পেজ। এখানে আমরা আমাদের NID কার্ডের ডিটেলস বিস্তারিত সব কিছু এখান থেকে আমরা দেখতে পারবো। তো আমরা যেহেতু শুধু NID card কপিটা ডাউনলোড করব, তো এখানে দেখেন এই যে ডাউনলোড যে অপশনটা আছে এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের NID card কপিটা অটোমেটিকলি ডাউনলোড শুরু হয়ে যাবে এবং এখানে এনআইডি আমাদের নাম, NID কার্ডের যে নাম্বারটা দিয়ে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো আমি এটাকে সেভে ক্লিক করে দিচ্ছি এবং এখানে আমি ফাইল চুজ করে দিলাম এবং এখানে সেভে ক্লিক করে আমরা আমাদের NID কার্ডটাকে ডাউনলোড করে নিলাম। তো এখন আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। তো এটা আমরা শো ফাইলে গিয়ে আমরা একটু দেখি আমরা কি ডাউনলোড করলাম। তো দেখেন আমাদের NID কার্ডের কপিটা আছে সেটা কিন্তু আমাদের হাতে চলে এসেছে। এখন আমরা এটাকে প্রিন্ট করব। প্রিন্ট করে আমরা ল্যামিনেটিং করে আমরা NID card হিসাবে ব্যবহার করব। যতদিন পর্যন্ত আমরা স্মার্ট কার্ড না পাবো ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এই কার্ডটাই থাকবে। তো বন্ধুরা দেখলেন কিভাবে NID card download করতে হয়। তো আজকের ভিডিওটি মোটামুটি এই পর্যন্ত কি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।
যদি আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।